Welcome Bangla TechMitra. আপনি বাড়িতে বসে বসেই আপনি নিজে থেকেই নিজের মোবাইলের মাধ্যমে কিভাবে PVC আধার কার্ডের জন্য অর্ডার করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আলোচনা করব। তবে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। তারপরে দেখুন যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে টাইপ করবেন সার্চ বক্সে মাই আধার, তারপরে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর দেখুন এখানে ফার্স্টে যে অপশন রয়েছে বা সেকেন্ড অপশন, যে কোনো একটি অপশনে আপনি ক্লিক করবেন। তারপরে দেখুন welcome to my আধার, অর্থাৎ মেন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ডান দিকে যে লগ ইন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে এন্টার আধার নাম্বার, অর্থাৎ আধার নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো ফার্স্টে এখানে আধার নাম্বার দিবেন। আধার নাম্বার দেওয়ার পর নিচের দিকে দেখুন এখানে ক্যাপচার, এই যে ক্যাপচার রয়েছে, ক্যাপচার আপনি ভালোভাবে টাইপ করবেন। ক্যাপচার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে দেখুন log in with O T P এই অপশন অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন মোবাইলে একটি ওটিপি চলে যাবে। যদি আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে ওটিপি যাবে, আর যদি না থাকে তাহলে যাবে না। তো সেক্ষেত্রে আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। কিভাবে লিঙ্ক করবেন তার একটা ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো এখানে দেখুন ক্যাপচার আপনি ভালোভাবে দিবেন। তারপরে লগ ইন এই অপশন অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনি এখানে ক্লিক করে দিবেন। অলরেডি লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার সাথে সাথে দেখুন আপনার এই ছবি আপনার এখানে দেখতে পাবেন। দেখুন, এবং এখানে দেখুন যে একটি অপশন রয়েছে অর্ডার আধার PVC কার্ড, এই যে অপশন রয়েছে আপনি এখান থেকে PVC কার্ডের জন্য আপনি অর্ডার করতে পারবেন। এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। দেখুন আপনার ছবি, তারপরে আপনার name, date of birth, mail এবং অ্যাড্রেস আপনি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন নেক্সট এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে PVC আধার কার্ড অর্ডারের জন্য পঞ্চাশ টাকা কাটা হবে, G S T plus speed post charge, অর্থাৎ আপনি যখন অর্ডার করবেন সেই অর্ডার করার পর স্পিড পোস্টে সেই PVC কার্ড আপনি পেয়ে যাবেন, এর জন্য চার্জ পঞ্চাশ টাকা কাটা হবে। তো এখানে দেখুন চার্জ আপনি কাটার জন্য এখানে দেখুন এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন নিচের দিকে। তারপরে দেখুন এই যে মেক পেমেন্ট, আপনাকে এখান থেকে পেমেন্ট করে নিতে হবে। মেক পেমেন্ট এই অপশনে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে পেমেন্টের জন্য অনেকগুলো অপশন রয়েছে, যে কোনো একটা অপশনের মাধ্যমে আপনি পেমেন্ট করে নিতে পারবেন। আমি জাস্ট ইউপিআই এই অপশনে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে আবার অনেকগুলি অপশন রয়েছে, ফোনপে এখানে ক্লিক করলাম। এখানে ইউপিআই আইডি দিতে পারেন আপনি। ইউপিআই আইডি দেওয়ার পর দেখুন ভেরিফাই অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। সাথে সাথে এখানে দেখুন আপনার নাম চলে আসবে, প্রসেড এই অপশনে ক্লিক করে দেবেন এবং মোবাইলে একটি লিঙ্ক যাবে যদি আপনি ইউপিআই এর মাধ্যমে করেন তাহলে।
পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে দেখুন এখানে দেখাচ্ছে ট্রানজাকশন সাকসেস। তারপরে দেখুন এখানে যে এস আর এন নাম্বার রয়েছে, আপনি এই নাম্বার দিয়ে আপনি আপনার অর্ডার আপনি ট্র্যাক করতে পারবেন, সার্চ করতে পারবেন যে আপনার সেই অর্ডার PVC কার্ডের জন্য যে আপনি অর্ডার করেছিলেন সেটা সাকসেস হয়েছে কিনা, আপনি এখান থেকে এই নাম্বার থেকে আপনি চেক করতে পারবেন। তো দেখুন আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে দেখুন পেমেন্ট হিসেবে বলা হয়েছে যে PVC আধার কার্ডের জন্য যে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সাকসেসফুল হয়ে গেছে এবং ফাইভ ওয়ার্কিং ডেজের মধ্যে প্রিন্ট আউট করে সেটা ইন্ডিয়া পোস্টের হাতে হস্তান্তর করে দেওয়া হবে। তখন ইন্ডিয়া পোস্ট তার নিয়ম অনুযায়ী সে তখন আপনার ঠিকানায় পৌঁছে দেবে। এবং এখানে দেখুন একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে আপনার যদি কোনো অভিযোগ থাকে তাহলে নব্বই দিনের মধ্যে আপনি আধারের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিতে আপনি সেটা অভিযোগ করতে পারেন। আর নব্বই দিন পেরিয়ে গেলে কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।